আসসালামু আলাইকুম। আজকেও ছেলে মেয়ে আর স্বামীকে নিয়ে যাচ্ছি মার্কেটে। মেয়ের জন্য কিছু দরকারি জিনিসপত্র আনবো, সাথে ছেলের জন্য। তো কোথায় কোথায় যাই, কি কি আনি এবং কি কি দেখি আর কি কি করি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বরাবরের মতো আজকেও রাতের বেলায় বের হয়েছি, কারণ মিশারির আব্বু দিনের বেলা বিজি থাকে, ডিউটি থাকে, এজন্য রাতেই বের হতে হয়। তো এশারের আজান দিচ্ছে, তার মানে সময় হচ্ছে রাত ৮টা। ছেলে মেয়ে আর ছেলের বাবাকে নিয়ে যাচ্ছি মার্কেটে। তো এখন আমরা আল খোবারে আছি, আল খোবারেই থাকি। এখান থেকে যাচ্ছি সরাসরি নেস্টো মার্কেটে, কারণ খোবারের ভিতরে যে বড় বড় মার্কেটগুলো আছে ওইগুলোতে আমরা ঘোরাঘুরি করি, এত দূরে যাই না যেহেতু বাচ্চা আছে সাথে। তো আমাদের মিশরাতুল জজমকে ট্রলিতে শুইয়ে দেয়া হলো এবং আমরা চলে এসেছি দেখুন হাইপার নেস্টোতে। আমার মিশারি হয়েছে এখন দায়িত্বশীল ভাই, দেখেন বোনের কত কেয়ার করতেছে। মিশারির বাবা গেছে নামাজ পড়তে, মসজিদে গেছে নামাজ পড়তে, আমরা মার্কেটের ভিতরে ঢুকলাম। ওইখানে যাও বাবুর প্যাম্পাস নিতে হবে। তো এদিকে মিশারি ট্রলি নিয়ে হাজির এবং প্রথমেই আমরা নিতে চাচ্ছি এই ক্রিমটা, ফেস ক্রিমটা। তারপরে আরেকটা ক্রিম দেখেন, এটা হচ্ছে হলুদ আর জাফলং দিয়ে বানানো। এই ক্রিমটাও মনে হয় ভালো হতে পারে, তো এই ক্রিমটা আমি নিয়ে নিচ্ছি এবং এটা অফার দিয়েছে। তারপরে নিব আমাদের বাবুর জন্য ডাইপার। বাংলাদেশ থেকে যে ডাইপার এনেছি সেগুলো তো সেই কবেই শেষ না মিশারি? এরপরও 2 প্যাকেট সৌদি আরব থেকে ব্যবহার করে ফেলেছি, আজকে আবারও 1 প্যাকেট নিব। এখানে একটা প্যাকেটের মধ্যে 50 পিসের উপরে ডাইপার থাকে। তো এই যে মিশারির আব্বু নামাজ পড়ে আসলো, মার্কেটেই কিন্তু মসজিদ আছে। হ্যাঁ এই যে নিচে মিশারি, এইটাই বাবা, এইটা তোমার হাতেরটাই, এটাই ঠিক আছে, মিডিয়াম সাইজ। এই যে লুশন, তো মিশারি বলতেছে তার লুশন লাগবে, তো এখন লুশন নিয়ে নেওয়া হচ্ছে একটা। নাও, সেমই তো বাবা। আচ্ছা ফ্লেভার আলাদা না? যাও যাও যাও। আজকে তারা বাপ বেটা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে আসছে। তারপর নিতে হবে বাবুর জন্য ফ্রেশ মিল্ক। এখানে 5 লিটার থেকে শুরু করে 3 লিটার 1 লিটার পর্যন্ত দুধ রয়েছে, যার যেমন পছন্দ। এই যে দেখেন এদিকটায় অনেক লিকুইড দুধ রয়েছে, দই রয়েছে, লেমন রয়েছে, মানে যে যেটা পছন্দ সে সেটা নেয়, দামের পার্থক্য রয়েছে।
দেখেন সৌদি আরবেও কিন্তু অনেক গরুর চাষ করা হয়, মানে অনেক বড় বড় ফার্ম রয়েছে, ওইখান থেকেই কিন্তু এই দুধ পাওয়া যায়। এদিক দিয়ে মিশারির আব্বু ওনার পছন্দের একটা জিনিস পেয়ে গেছে, সেটা হচ্ছে এই যে দেখেন কাঁঠাল বিচি, যেটা কিনা 21 রিয়াল কিলো, সেটা এখন নিয়ে নিচ্ছে। তো গতদিন উনি এসেছিলেন, এসে পাই নাই, আজকে পেয়ে আর ওনার হুঁশ নাই, তাড়াহুড়ো করে নিয়ে নিচ্ছে। তো আজকে মার্কেটে ঢোকার পর এত শীত করছে, জানি না আমার গায়ে জ্বর কিনা। অন্য সময় মার্কেটে আসলে গরম লাগে এবং বাইরে প্রচন্ড তাপমাত্রা, কিন্তু আজকে শীত করছে। তো কিছু কিছু জিনিস এরই মধ্যে কিনা হয়ে গেছে, আরো অনেক জিনিস কেনার বাকি আছে। মূলত আজকে বাচ্চাদের দরকারি জিনিস কিনতে এসেছি। তো বেশি গরম থাকার কারণে কিন্তু আমরা বাইরে ততটা বের হই নাই। আজকে যেহেতু বের হয়েছি, যা যা দরকার সব একবারই কিনে নিয়ে যাওয়া হবে। তো আমাদের মিশরাতুল জজমার ট্রলিতে শুতে চাচ্ছে না, সে তার বাবার কোলে উঠবে, কোলে উঠা দুনিয়াদারি দেখবে, মানুষ দেখবে, জিনিসপত্র দেখবে। সে আর কত শুয়ে থাকবে বলেন, তারও তো অবক্ততা আছে, তিক্ততা আছে। এদিকটায় রয়েছে সৌদি আরবের জনপ্রিয় একটা ফল সাম্মাম। তবে এবার সৌদি আরবে আসার পর এই সাম্মাম খাই নাই, নিতে হবে একদিন, নিয়ে খেতে হবে। যদিও আমার কাছে ততটা ভালো লাগে না, মানে পানসে পানসে লাগে, কিন্তু যারা খেতে পারে তারা পেট ভরে খেতে পারে এই সাম্মাম, মানে অনেকটা বাঙ্গির মতো। তারপর মিশারি মার্কেটে আসলেই কিন্তু তার পছন্দের নাগেটস কিংবা চিকেন ফ্রাই নিয়েই নিবে। তো আজকেও নেওয়া হবে, আজকেও নাগেটস খুঁজছে, মানে আলবাইকে যে নাগেটস পাওয়া যায় ভিতরে স্পাইসি, ওইগুলো খুঁজতেছে। তো ওইগুলো আমরা দেখতেছি আছে কিনা। তো মিশারি এখন স্পাইসি নাগেটস নিয়েছে, এটার দাম কত বাবা?
28.95 হালালা।
29 রিয়াল না? আচ্ছা নাও রাখো। তো 2 দিন আগে ওর বাবাই নাগেটস নিছে, ওইগুলা বলে ও খাবে না, ওইগুলা নাকি মসমসা না, এজন্য আবার ও নিজে পছন্দ করে আজকে নিছে। তো এরপরে আমরা কোন মার্কেটটাতে এসেছি সেটা জানতে হলে আপনাদের আরবি শিখতে হবে। দেখেন কোন মার্কেট, কিন্তু আমি বলবো না নাম। তো আমরা সরাসরি মার্কেটের ভিতরে চলে যাচ্ছি। রাইট রাইট, এটাই মামপট হতে পারে। তো এখানে কিন্তু বাচ্চাদের ফিডার এবং মামপট রয়েছে। তারপর আমি খুঁজতেছি নেল কাটার। দেখেন এখানে নেল কাটার রয়েছে একদম বড় থেকে ছোট পর্যন্ত, এবং নখ মানে নখের মাথা যাতে সমান করা যায় সেই যন্ত্র রয়েছে, এবং নখের ভিতরের ময়লা পরিষ্কার করার যন্ত্র রয়েছে। তো এখান থেকে এক প্যাকেট নিয়ে নেই, সুন্দর না? এবং এই পাশটা রয়েছে জুয়েলারি, কানের দুল, গলার হার, হাতের চুড়ি টুড়ি যা যা লাগে, যে কাঁকড়া কোকড়া যা আছে সবই আছে। এগুলো আমি কিনবো না, আমি এসেছিলাম এই যে নেল কাটারের জন্য, নেল কাটার নেওয়া হয়ে গেছে, বাবুর ফিডার নিয়েছি। আরও কিছু জিনিসপত্র কিনবো, সেগুলো উপরের তলায় পাওয়া যায়। তারপরে নিয়ে নিচ্ছি নুডলস, স্পাইসি নুডলস। তারপরে নিচ্ছি দেখেন চিকেন নুডলস, মানে 2 প্যাকেট নুডলস নিলাম, একটা হচ্ছে চিকেন আর একটা হচ্ছে স্পাইসি ঝাল নুডলস। মিশারি আর মিশরাতের জন্য 2টা নুডলস নিলাম। আরো কিছু মিশরাত খায় না, মিশরাতেরটা আমি খাবো।
মিশিয়ে তো নুডলস খাই না।
তো এখন সময় হচ্ছে রাত 10টা, দুইটা মার্কেট অলরেডি ঘুরে কেনাকাটা করে ফেলেছি। এখন তৃতীয় নাম্বার মার্কেট ঘুরছি, আর একটু কেনাকাটা করার বাকি আছে, তারপর আমরা বাসায় যাব। তো আপনারা সাথেই থাকুন। তো মিশারি তার বোনের জন্য খেলনা নিতে চাচ্ছে, সে কি বোঝে খেলনা কি? আর কিছুদিন গেলে বুঝবো, খেলতে পারবো এগুলা দিয়ে। এটা কেমন? এই যে মিশারি স্পাইডারম্যানটা কেমন হবে? এটা আরো বড় হলে। মিশারি খুঁজতাছে যে কোন ডলটা, কোন পুতুলটা বেশি সুন্দর হবে।
এটাই পছন্দ করছে,
এটা তো তার কোন বালিশ হয়ে গেছে, তার মতোই বড়, তার সাইজের বান্ধবী বানাইলে মনে হয়।
এটা পছন্দ করছে।
তো এই যে দেখেন আমাদের কত কত শপিং। তো যেগুলো দেখেছেন সেগুলো তো দেখেছেনই, যেগুলো দেখেন নাই চলুন সেগুলো দেখাই। এখানে রয়েছে ব্রয়লার মুরগি, শুধু রানের পিস 2 প্যাকেট। আর এদিকটাই হচ্ছে কক মুরগি, এগুলো একদম বাংলাদেশ থেকে এসেছে, অরিজিনাল কক মুরগি, চারটা হচ্ছে কক মুরগি। এছাড়া রয়েছে কচু, আমি বলেছি কচু আনার জন্য, আমার কাছে এটা ভালো লাগে। আর বড় একটা মিষ্টি কুমড়া। এছাড়া আর একটা দারুণ জিনিস, সেটা হচ্ছে দেখেন বোম্বাই মরিচ। আর আনা হয়েছে এই যে লতি, আর ওই যে নারকেল। এগুলো আপনারা দেখেন না, এগুলো আনা হয়েছে পরে, আর এগুলো আগে তো দেখেছেন কি কি আনা হয়েছে।